सपनों की डहरी पे दिल की बाजी रे शहनाई शहनाई शहनाई।
মায়ের সঙ্গে সম্পর্কের পাট চুকিয়ে বয়সে বড় ডিভোর্সির সঙ্গে লিভ-ইন নিয়ে কম কটাক্ষ শুনতে হয়নি অভিনেত্রী অহনা দত্তকে। অনুরাগের ছোঁয়ার খলনায়িকার বয়স সবে বিশ। নতুন বছরে ধামাকা খবর শেয়ার করলেন অহনা। দীপঙ্কর রায় তার লিভ-ইন পার্টনার নয়, বরং স্বামী। নতুন বছরে এই সুখবরটাই সবার সঙ্গে ভাগ করে নিলেন অহনা। জানালেন দু হাজার তেইশ সালের ডিসেম্বরে বিয়েটা সেরে ফেলেছিলেন তারা। প্রায় এক বছর ধরে গোপনে রেখেছিলেন গুড নিউজ। এদিন ফেসবুকে নিজের গোপন বিয়ের ভিডিও শেয়ার করে নেন অহনা। সঙ্গে লিখেন, প্রায় এক বছর আগে আমরা রেজিস্ট্রি করি। একটা ছয়শো পঞ্চাশ স্কোয়ারের ভাড়ার ফ্ল্যাটকে আমাদের ওয়েডিং ভেন্যু বানাই এবং সাথে থাকে দীপঙ্করের পরিবারের সকলে। ওর মা তখন জীবিত এবং উনি সেই দিন সব থেকে বেশি আনন্দে কেঁদেছিলেন। বিয়ের দিন খয়েরি পাড় তসর রং কাঞ্জিভরমে দেখা মিলল অহনার। দীপঙ্কর সেজেছিলেন অফ হোয়াইট পাঞ্জাবি আর চোস্তায়। সেই সাবুত পর্ব মিটতেই মালা বদল, সিঁদুরদানের মতো বিয়ের রীতি পালন করেন দুজনেই। অহনার হাতের মালা পরেই কচি বউয়ের পা ছুঁয়ে প্রণাম করেন দীপঙ্কর, যা দেখে হতবাক অহনাও। তবে জানেন, এর আগে বিয়ের জল্পনা উস্কে দিলেও অহনা অস্বীকার করেছিলেন সত্যিটা। দু হাজার চব্বিশের মাঝামাঝি সময়েও অহনা বলেছিলেন বিয়ে হয়নি তাদের, সকলকে জানিয়েই বিয়েটা করবেন। তবে দু হাজার পঁচিশ সালে সবাইকে চমকে দিলেন অভিনেত্রী। বিয়ের দিনের স্মৃতিতে ডুব দিয়ে অহনা আরও লিখেছেন, আমরা আমাদের মতো করে কিছু ছোট ছোট নিয়ম সেরেছিলাম, বিরিয়ানি খেয়েছিলাম দুপুরে, অফিসিয়ালি ম্যারিড স্ট্যাটাস পেয়েছিলাম, তারপর একটা পুরো বছর কেটে গেল। আমার আর দীপঙ্করের মধ্যে বদলায়নি কিছুই। হ্যাঁ, একটু খুনসুটি আর ভালোবাসাটা বেড়ে গেছে, এই যা। দুজনের সম্পর্কের বন্ধন কতটা মজবুত তার প্রমাণ মিলল বিয়ের ভিডিওতেও। অহনা স্মৃতির সিঁদুরে রাঙানোর পরেই ধরা পড়ল মন ছোঁয়া মুহূর্ত। বরের কপালে স্বামীর সিঁদুর ছুঁয়ে দিয়েছেন অহনা, এরপর আদুরে স্নেহ চুম্বন। এমনকি শ্বশুর শাশুড়ির সঙ্গে এক ফ্রেমেও ধরা দিয়েছেন অহনা। প্রসঙ্গত, মায়ের অমতে ডিভোর্সি দীপঙ্করের সঙ্গে লিভ-ইন সম্পর্কে জড়িয়েছেন বলে কম কটাক্ষ শুনতে হয়নি এই অভিনেত্রীকে। অবশেষে নিজেদের বিয়ের খবর প্রকাশ্যে আনলেন।